জাগিলে নি হবে ঘর চুরি, ও মন বেপারি।
জাগিলে না
হবে ঘর চুরি। জাগিলে না হবে ঘর চুরি, ও মন বেপারি। জাগিলে না হবে ঘর চুরি।
8 পায়াস 13 থানা, মায়ার 14 জেলখানা।
9 নম্বরে মুর্শিদের কাছারি।
8 পায়াস 13
থানা, মায়ার 14 জেলখানা। 9 নম্বরে মুর্শিদের কাছারি।
কাছারির পাহারাদার 624,000, চুর আসিলে করব গিরিগদারি।
দারি, ও মন বেপারি, জাগিলে নি হবে ঘর চুরি। জাগিলে না হবে ঘর চুরি, ও মন বেপারি। জাগিলে না হবে ঘর চুরি। আর বাগনায় ওটা গান খুব সুন্দর গাইতা আগে ছোটবেলা।
দিয়া দিলা ভবে ফাটাইয়া, আওগি তুমি বেপারি হইয়া। মহারাজার ধন দিয়া দিলা ভবে
ফাটাইয়া,
আওগি তুমি বেপারি
হইয়া।
বেপারীরও নাই গো দিশা, বেপারীরও
নাই গো দিশা, সোনার দরে কিনলাম সীসা।
সব খুয়াইল হামসাগরের ফারি, ও মন
বেপারি, জাগিলে নি হবে ঘর চুরি। জাগিলে না হবে ঘর চুরি, ও মন বেপারি। জাগিলে না হবে ঘর চুরি।